দক্ষিণ এশিয়ার হৃদয়ে অবস্থিত কাশ্মীর বিউটি অ্যান্ড the বিস্টের এক জলজান্ত উদাহরণ। 7 দশকেরও বেশি সময় ধরে এই অঞ্চলটি পারমাণবিক শক্তিতে সজ্জিত দুটি প্রতিবেশী দেশ ভারত ও Pakistan এর মধ্যে তীব্র বিরোধ এবং শত্রুতার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আছে। বিশেষ ডিসপিউটেড ল্যান্ড POK, যাকে বলা হয় পাক অধিকৃত কাশ্মীর, যাকে এই সমস্যার এপিসেন্টার বললেও ভুল হবে না। আজ আমরা ফিরে তাকাবো কাশ্মীর সংঘাতের ইতিহাস, মানবিক মূল্য এবং ভবিষ্যতের সম্ভাবনার দিকে। তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে। আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। বন্ধুরা, আমি গৌতম আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটা শুরু করা যাক। একথা আমরা সবাই জানি যে কাশ্মীরি সংঘাতের গোড়াপত্তন হয়েছিল 15 অগস্ট 1947, যখন ব্রিটিশ ভারতকে দুটি স্বাধীন জাতিতে বিভক্ত করা হয়, ভারত এবং Pakistan, যেখানে Pakistan এর জন্ম হয় ইসলামিক স্টেট হিসেবে এবং ভারতবর্ষ গর্বের সাথে নিজের সার্বভৌমত্বকে বজায় রাখে। কিন্তু যেটা আমরা সবাই জানি না সেটা হলো, যখন 15 অগস্ট 1947 ব্রিটিশরা ভারত ছেড়ে যাচ্ছিল, তখন আমরা যে অংশ পেয়েছিলাম তার মধ্যে প্রায় 40% ছিল দেশীয় রাজ্যের অংশ, যা না ছিল Pakistan এর আর না India র। তখন ব্রিটিশরা বলেছিল এটি দেশীয় রাজ্যগুলোর ইচ্ছের উপর ডিপেন্ড করবে, তারা চাইলে ভারতের সাথেও যুক্ত হতে পারে, আবার তারা চাইলে Pakistan এর সাথেও যুক্ত হতে পারে, আবার তারা চাইলে স্বাধীনও থাকতে পারে। যদি Pakistan এর অংশ বাদও দেয়া হয় তাহলেও তখন 535টি দেশীয় রাজ্য ছিল। এগুলোকে একত্রিত করে একটি দেশ গঠন করতে হতো, যা মোটেও সহজ কাজ ছিল না। এই দায়িত্ব দেওয়া হয়েছিল ভারতের তৎকালীন উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলকে। আইন অনুযায়ী দেশীয় রাজ্যগুলোকে জিজ্ঞাসা করা হতো তারা ভারতের সাথে যুক্ত হতে চায় কিনা। কিন্তু বাস্তব জগতে এটি এতটাও সহজ কাজ ছিল না। যখন একটি দেশ গঠিত হয় তখন সব ধরনের উপায় ব্যবহৃত হয়, বাই হুক অর ক্রুক উভয় উপায় ব্যবহার করা হতো। ছোট দেশীয় রাজ্যগুলি জানতো যে ভারতের বিরুদ্ধে যাওয়ার পরিণতি কি হতে পারে, তাই তারা ভারতের সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেয়। অন্য দেশীয় রাজ্যগুলোর কিছু প্রেম ভালোবাসা এবং সমঝোতার দ্বারা আর কিছু আতঙ্কের দ্বারা সংযুক্ত করা হয় এবং যে সমস্ত দেশীয় রাজ্য ভারতভুক্ত হয়েছিল তাদের অভ্যন্তরীণ অন্তর্ভুক্তির দলিলে স্বাক্ষর করতে বলা হয়। এই দলিলটি সব রাজ্যের জন্য একই ছিল, কিন্তু সমস্যা দেখা দেয় তিনটি জায়গায়। এক জুনাগড়, দুই হায়দ্রাবাদ এবং তিন জম্মু অ্যান্ড কাশ্মীর। জুনাগড়ের জনসংখ্যা ছিলেন হিন্দু অধ্যুষিত, কিন্তু রাজা ছিলেন মুসলিম, তাই তিনি ভারতের সাথে যুক্ত হতে চাননি, Pakistan এর সাথে যুক্ত হতে চেয়েছিলেন। আইন অনুযায়ী কোনো দেশীয় রাজ্য যদি Pakistan অথবা ভারতের সাথে যুক্ত হতে চায় তবে সে করতে পারত। 15 সেপ্টেম্বর 1947 তিনি Pakistan এর সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেন এবং জুনাগড় Pakistan এ যোগ দেয়। ফলে জুনাগড়ে বিদ্রোহ দেখা দেয় এবং রাজাকে Pakistan এ পালিয়ে যেতে বাধ্য করা হয়।
এবং পরিস্থিতি শান্ত হলে সেখানে গণভোটের আয়োজন করা হয় এবং সেই গণভোটে 99% মানুষ ভারত ভুক্তির পক্ষে ভোট দেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন ব্রিটিশরা চলে যাচ্ছিল তখন তারা ভারত ও Pakistan উভয় দেশের প্রতিরক্ষা ব্যবস্থা নিজেদের হাতে রেখেছিল। দুই দেশের সেনা প্রধানই ছিলেন ব্রিটিশ। যদিও এটা একটা ভালো দিক ছিল, কারণ তা না হলে আরো বড় সংঘাত দেখা দিতে পারত। এখন হায়দ্রাবাদ ও জম্মু কাশ্মীরের ভারত ভুক্তি বাকি ছিল। হায়দ্রাবাদের রাজা ছিলেন মুসলিম, কিন্তু তিনি Pakistan এর সাথে যুক্ত হতে চেয়েছিলেন। কিন্তু এটা বাস্তবে সম্ভব ছিল না, কারণ ভৌগোলিকভাবে হায়দ্রাবাদের অবস্থান ছিল ভারতের মাঝখানে। জুনাগড়ের ঘটনায় রাজা যা দেখেছিলেন তাতে হায়দ্রাবাদের রাজা আতঙ্কিত হয়ে পড়েন। ফলে তিনি ভারতের সাথে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করেন। এর মানে ছিল এক বছরের মধ্যে কোনো পরিবর্তন হবে না, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে তারা ভারত অথবা Pakistan এর সাথে থাকবে কিনা। প্যাটেলজি এই চুক্তির পক্ষে ছিলেন, কারণ তার মনোযোগ তখন জম্মু ও কাশ্মীরের দিকে ছিল। ভৌগোলিকভাবে দেখতে গেলে জুনাগড় ও হায়দ্রাবাদের Pakistan এর সঙ্গে সংযুক্তি বাস্তবিকভাবেই সম্ভব ছিল না, এবং যদি তা ঘটত তাহলে তাদের ভাগ্য বাংলাদেশের মতোই হতো। কিন্তু জম্মু ও কাশ্মীর Pakistan এর সঙ্গে সীমান্ত ভাগ করত এবং জিন্না দেখেছিলেন যে জুনাগড়ের গণভোটে Pakistan হেরে গেছে। তিনি আশা করেছিলেন কাশ্মীরে গণভোট হলে মুসলিম সংখ্যাগরিষ্ঠতার কারণে Pakistan এর পক্ষে আসবে। জম্মু ও কাশ্মীরের রাজা হরি সিং, তিনি ছিলেন হিন্দু, কিন্তু সেখানকার অধিকাংশ মানুষ ছিল মুসলিম। রাজা হরি সিং সিংহাসন ছাড়তে রাজি ছিলেন না, তাই সিদ্ধান্ত নেওয়া তার জন্য হয়ে পড়েছিল অত্যন্ত কঠিন। রাজা হরি সিং বিলক্ষণ জানতেন যে একজন স্বাধীন রাজ্য হিসেবে তার টিকে থাকা অত্যন্ত কঠিন হবে। এদিকে Pakistan ও কাশ্মীর দখলে আরও আগ্রহী হয়ে উঠেছিল। সেই উদ্দেশ্যে Pakistan 10,000 জনের একটি বাহিনী তৈরি করেছিল, যাদেরকে দেখতে ছিল সাধারণ নাগরিকের মতোই, কিন্তু তারা ছিল অত্যন্ত হিংস্র এবং ক্ষিপ্র, যাদেরকে বলা হতো আজাদ কাশ্মীর ফৌজ। রাজা হরি সিং প্রথমটা ভেবেছিলেন যে মাত্র 10,000 জন সেনাকে প্রতিরোধ করা তার পক্ষে কোনো বড় ব্যাপার নয়, কিন্তু তার আর্মি চিফ তাকে সতর্ক করলেন যে যেহেতু তার অর্ধেকের বেশি জনগণ মুসলিম, তাই তারা এই যুদ্ধে হেরেও যেতে পারেন, কারণ তারা শত্রুপক্ষের সাহায্য করতে পারে। কিন্তু রাজা হরি সিং তাকে পাত্তা না দিলেও তার সেনাপ্রধানের আশঙ্কাই সত্যি হলো। এই পাকিস্তানি আর্মির সাথে হরি সিং এর সেনার মুসলিম সেনাবাহিনীরা যোগ দেয় এবং ক্রমেই পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যায়। এই সেনা এতটাই হিংস্র হয়ে পড়ে যে কাশ্মীরের বারামুলা নামক এক জায়গায় আস্তে আস্তে এতটা হিংস্র হয়ে পড়ে যে সেখানকার মানুষ এখনো এই ঘটনার কথা মনে করে কেঁপে ওঠে। এমন পরিস্থিতিতে ভারত সরকার তখন সেনাবাহিনীর সাহায্য চেয়েছিল।
কিন্তু তখনও সেনাবাহিনীর কন্ট্রোল ছিল ব্রিটিশদের হাতে। আর সেই সময় ভারতীয় সেনার দায়িত্ব ছিল মাউন্ট ব্যাটেনের হাতে। এবং মাউন্ট ব্যাটেন ভারত সরকারকে সরাসরি জানিয়ে দেয়, যেহেতু JammuKashmir তখনও ভারতের অংশ ছিল না, তাই তারা কোনো রকম আক্রমণ বা ডিফেন্স কাশ্মীরের ভূমিতে করতে পারবে না। তাই কার্যত এমন পরিস্থিতিতে ভারতের কোনো কিছুই করার ছিল না। যখন পাকিস্তানি বাহিনী শ্রীনগর থেকে মাত্র 50 কিলোমিটার দূরে ছিল, তখন রাজা হরি সিং ভারতকে সাহায্যের জন্য অনুরোধ করেন। তখন ভারতীয় প্রতিনিধি ভিপি মেনন তার কাছে ভারত অন্তর্ভুক্তির দলিল নিয়ে যান এবং রাজা হরি সিং তার স্বাক্ষর করেন এবং তখন থেকেই জম্মু অ্যান্ড কাশ্মীর অফিসিয়ালি ভারতভুক্ত হয়। এরপর ভারতীয় সেনা ঘটনাস্থলে পৌঁছয় এবং শত্রুদের মুখের উপর কড়া জবাব দিতে থাকে, যাকে বলে শেয়ানে শেয়ানে কোলাকুলি। এবং অল্প সময়ের মধ্যে ভারতের সেনা আজাদ কাশ্মীর ফৌজকে হারাতে শুরু করে। এমন পরিস্থিতিতে Pakistan এর তৎকালীন প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী জিন্না Pakistan এর অফিসিয়াল আর্মি ডিপ্লয় করার উদ্দেশ্যে মাউন্ট ব্যাটেনের দ্বারস্থ হলেন। মাউন্ট ব্যাটেন তখন Pakistan কে জানায় যে কাশ্মীর যেহেতু এখন ভারতের অংশ, তাই Pakistan যদি কাশ্মীরকে আক্রমণ করে তাহলে সেটা ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের সমান হবে। তাই Pakistan এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবে না যা নীতি বিরুদ্ধ বলে বিবেচিত হবে। এরপর জিন্না ভারত ও জম্মু কাশ্মীরের মধ্যে হওয়া চুক্তিটি প্রত্যাখ্যান করেন এবং দাবি করেন জুনাগড়ের ক্ষেত্রে যেমনটা গণভোট হয়েছিল তেমনই কাশ্মীরেও গণভোট হওয়া উচিত। তখন মাউন্ট ব্যাটেনও তার সাথে সহমত হন এবং বলেন যখন পরিস্থিতি স্বাভাবিক হবে তখন এখানেও গণভোট হবে। কিন্তু এরপর এমন দুটি ঐতিহাসিক ঘটনা ঘটে যার ফলে ভারতের পজিশন কিছুটা হলেও দুর্বল হয়ে পড়ে। এবার কারণ দুটি আমি আপনাদের বলবো, এবার আপনারা ডিসাইড করুন এই কাজ দুটি কি করা আদৌ উচিত হয়েছে। প্রথম ঘটনা, যখন কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর সাথে আজাদ কাশ্মীর ফৌজের সাথে লড়াই চলছিল, তখন ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু হঠাৎ সেখানে উপস্থিত হয়ে সবার সামনে ঘোষণা করলেন যে তিনি কাশ্মীরে ভোট করাবেন। এবং দ্বিতীয় ঘটনা, যখন যুদ্ধ প্রায় 1.5 থেকে 2 বছর ধরে চলছে, হঠাৎ একদিন জওহরলাল নেহরু উপস্থিত হলেন জাতিসংঘে এবং এমন পরিস্থিতিতে জাতিসংঘের আদেশ অনুযায়ী ভারত Pakistan এর মধ্যে চলতে থাকা যুদ্ধ তাৎক্ষণিক বন্ধ হয়ে যায়। কিন্তু এখানেই আশ্চর্যের বিষয় হচ্ছে, ইতিমধ্যেই ভারতের সেনাবাহিনী কাশ্মীরের 70% বেশি অঞ্চল থেকে পাকিস্তানি সেনাদের তাড়িয়ে দিয়েছে। আর কিছুদিন যুদ্ধ চললে হয়তো পুরো কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হতো। তাই এখানেই একটি প্রশ্ন ওঠে, কেন হঠাৎ নেহরু এমন একটা পদক্ষেপ নিল? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে #নেহরু লিখে জানান। এরপর ইউনাইটেড নেশন তিনটি প্রস্তাব রাখে। 1, যুদ্ধবিরতি। 2, Pakistan সেনা প্রত্যাহার করবে, তারপর ভারত সেনা প্রত্যাহার করবে। এবং 3, জনগণের ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু এই প্রস্তাব আজও বাস্তবায়িত হয়নি। কাশ্মীর সমস্যার সমাধান আজও হয়নি। স্বাধীনতার পর কাশ্মীরের সমস্যা যেন রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়ার প্রাণ যায়, ঠিক এমন অবস্থা। রাজনৈতিক তিক্ততার বাইরেও এখানে মানবিক ক্ষতির শেষ নেই। কাশ্মীরের প্রজন্মগুলি সহিংসতা, কারফিউ এবং অনিশ্চয়তার কঠিন বাস্তবতায় বেড়ে উঠছে। বহু পরিবার চিরতরে বিচ্ছিন্ন হয়ে গেছে, হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে। এই অঞ্চলটি বিশ্বের অন্যতম সামরিক যেখানে ভারত ও Pakistan উভয়ই সীমান্তে শক্তি প্রদর্শন করে, আর সাধারণ নাগরিকরা সীমান্ত সংঘর্ষ এবং পাল্টা জবাবের আক্রমণের শিকার হয়ে প্রতিনিয়ত মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ে দিন কাটাচ্ছে। কাশ্মীরের সংঘাত আন্তর্জাতিক কূটনীতির একটি পুনরাবৃত্ত থিম। 1948 সালে জাতিসংঘ অঞ্চলটিতে গণভোটের আহ্বান জানায়, তবে সেটা বাস্তবায়িত হয়নি। ভারত ও Pakistan কাশ্মীর নিয়ে একাধিকবার যুদ্ধ করেছে, 1947, 1965, 1971, 1999। 1972 সালের সিমলা চুক্তি এই ইস্যুটির সমাধান চেয়েছিল, কিন্তু উত্তেজনা এখনো অব্যাহত। অন্যদিকে কাশ্মীরিরা নিজেদের মধ্যেই বিভক্ত, কেউ Pakistan এর পক্ষে, কেউ ভারতের পক্ষে, আবার কেউ নিজেরাই স্বাধীন রাষ্ট্র চায়। তবে প্রশ্ন রয়ে যায়, ভারত ও Pakistan কি পারস্পরিক বিরোধের সমাধান খুঁজে পাবে? 2019 সালে ভারত সরকার সংবিধানের 370 অনুচ্ছেদ বাতিল করে, যা জম্মু ও কাশ্মীরকে বিশেষ স্বায়ত্তশাসনের মর্যাদা প্রদান করেছিল। এর ফলে অঞ্চলটি দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত হয়, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। এই সিদ্ধান্ত কাশ্মীরের রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতিতে গভীর প্রভাব ফেলে। তবে কাশ্মীর সমস্যা সমাধানে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভূমিকা এখনো সন্তোষজনক নয়। শান্তির পথে এখনো অনেক চ্যালেঞ্জ বাকি রয়ে গেছে, কিন্তু কাশ্মীরের আকাশে উঠতে থাকা ঘুড়িগুলো এক নতুন প্রতিশ্রুতি বহন করে, যেখানে একদিন শান্তির রং ফুটে উঠবে। বন্ধুরা, আমি গৌতম ছিলাম আপনাদের সাথে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।